অবশেষে হাতে পড়ল হ্যান্ডকাপ, কাঠগড়ায় বন্দী হবে সার্থক। জমজমাট শুভবিবাহের আগামী পর্ব। অবশেষে শত্রু বিনাশ করল সুধা। টান টান উত্তেজনা চলছে শুভ বিবাহ ধারাবাহিকে। গল্পের শুরুতেই দেখা যায় সুধা হাজির হয়েছে বিয়ের মণ্ডপে। মণ্ডপে আসা মাত্রই সার্থকের সমস্ত কুকীর্তির কথা সবার সামনে ফাঁস করবে বলে ঠিক করে সুধা। এই সময় অশ্মি বলে ওঠে, আর কত অন্যায় করবে তুমি সার্থক চ্যাটার্জি, তুমি ধরা পড়ে গেছো। পরিস্থিতি বুঝতে পেরে সার্থক পালানোর পথ করতে গিয়ে সুধা এবং তেজ তাকে ধরে ফেলে এবং গারদের পাঠানোর কথা বলে। এই দেখে জিৎ বলে ওঠে, আমি কিছু বুঝতে পারছি না। জিতের এই কথা অনুযায়ী এই বিয়েটা তেজ ও সুধার সম্মতিতেই হচ্ছিল। এই কথা শুনে সুধা বলে ওঠে, ছোটকা, তোমায় তো সত্যিটা জানতেই হবে, তোমার ছেলে এতদিন কি কি করছিল। তুমি যদি সত্যিটা না জানতে পারো তাহলে ক্ষতিটা অনেকেরই হবে। এরপর সুধা সার্থকের কীর্তিকলাপ বলতে থাকে সকলের সামনে। সুধা সব কিছু বলতে গিয়ে প্রথমে বলে, সার্থক প্রথমে তাকে বিয়ে করেছিল কারণ তার জেঠুর বাড়িটা দখল করতে চেয়েছিল সে। এরপর সুধা আরও বলে, যখন সার্থক জেঠুর বাড়িটা বিক্রি করতে না পেরে অনেক টাকা জোগাড় করতে পারছিল না, তখন সুধাকে শারীরিকভাবে ভীষণ অত্যাচার করত সে। সকলের সামনে সার্থকের পর্দা ফাঁস করে সুধা বলে, কি সার্থক চ্যাটার্জি, আমি ঠিক কথা বললাম তো? সব শুনে সার্থক বলে, এসব মিথ্যা কথা। এরপর দেখা যায় ফ্যাক্টরি থেকে আরও একজনকে নিয়ে এসেছে সুধা। তাকে চাপ দিতেই সে সব সত্যি কথা বলে দেয় এবং আরও বলে, এই লোকটা অনেক বেশি শয়তান, এমনকি ফ্যাক্টরিতে বোম ব্লাস্টের পিছনে সার্থক স্যারেরই হাত ছিল, সেটাও সুধা প্রমাণ করে দেয়। এরপর এক ভিডিওর মাধ্যমে সুধা দেখিয়ে দেয় ফ্যাক্টরিতে গিয়ে কেক বিস্কুটে সব কিছুর মধ্যে বিষ সার্থক মিশিয়েছে। একের পর এক অপরাধ যখন সবার সামনে আসে তখন ঠাম্মি বলে ওঠে, আমি আগে থেকেই জানতাম আর ওর মা এই পরিবারের কত ক্ষতি করতে চায়, সেই জন্যই তো আমি আগেভাগেই ওদেরকে এই বাড়ি থেকে বার করে দিয়েছি। আর এরপরই ঠাম্মি অফিসারকে বলে সার্থক এবং সার্থকের মাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যেতে। তো বন্ধুরা, তোমরাও ঠিক এমনটাই চাও তো? তাহলে অবশ্যই comment করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।